স্যার প্রশ্ন হচ্ছে, আপনি আপনি কিছু প্রশ্ন করতে চাইছিলেন স্যার, একটু।
আজকে তো প্রশ্ন এই যে আপনারা দিয়ে দিলেন, তো এই জন্য আমি আর প্রশ্ন করলাম না। কিছু সর্বশেষ কিছু অ্যাড নিয়ে কিছু কথা, সেটা হলো কি যে অ্যাডটা মূলত ডিপেন্ড করে আমাদের নিজেদের উপরে এবং আমাদের নিজেদের থিম, আমাদের যার যত বেশি নলেজ ধারণা তার উপরে কিন্তু অ্যাডের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে। উদাহরণস্বরূপ আমি যদি একটা উদাহরণ দিই, আমি এই যে আমার হাতে একটা ডায়েরি দেখতেছেন, এই ডায়েরিটা বিক্রি করব, এই ডায়েরিটা বিক্রি করব, এই ডায়েরিটা বিক্রি করব, আমি জানি কার কাছে বিক্রি করবো, এটা যদি বুঝতে পারি তাহলে অ্যাড রান করা সহজ। মানে হচ্ছে এই ডায়েরিটা ছেলেদের জন্য নাকি মেয়েদের জন্য, এই ডায়েরিটা কত বয়সের মানুষের জন্য, কোন এলাকার মানুষ কিনতে পারে, কী টাইপের মানুষের বাজেট আছে সেটা কিনতে পারে, কোন সময় অ্যাডটা রান করছে তারা কিনবে কি কিনবে না, কোন বয়সের মানুষ কিনবে সেটা জানা, এবং কোন টাইপের মানুষগুলো, এরা কি ভদ্র নাকি অভদ্র, নাকি সুভদ্র নাকি কুভদ্র, এই মানুষগুলোকে জানা। এই যে বিভিন্ন বিষয়গুলো যে যত বেশি বুঝতে পারবে একটা বিষয় নিয়ে, এই যে আমাদের একটা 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 প্রোডাক্ট নিয়ে হাতে নিয়ে, সে তত বেশি ভালো অ্যাডের ওপরে ভালো রেভিনিউ জেনারেট করতে পারবে। এই জন্য বলি অ্যাডের ওপরে প্রোডাক্ট নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। এক। দ্বিতীয় বিষয় হলো অ্যাড রান করে আপনি ভালো রেজাল্ট পাবেন না। আবার বলি, অ্যাডের ওপর অ্যাড রান করে আপনি ভালো রেজাল্ট পাবেন না। আপনি যদি ওই প্রোডাক্টটা যে ব্যক্তি অ্যাড রান করতেছে, যে ফেস দিয়ে কথা বলছে, ওই ব্যক্তিকে যদি কেউ পছন্দ না করে, তাই না? একটু সহজ উদাহরণ দেই। মনে করুন কোনো কোনো বক্তা সাহেব আছে, অনেক ভালো বক্তব্য দেয়, মনে করেন মাহফিলের ময়দানে লক্ষ লক্ষ মানুষ হয়, উনি যদি নির্বাচনে দ্বারা নির্বাচনে ভোট পাবে না, কেন? তার কারণ হচ্ছে ওইখানে ওনার পছন্দের জায়গা হচ্ছে ওই মাহফিল, ওনাকে ওইটাতে সব থেকে বেশি মানুষ ট্রাস্ট করে। কিন্তু নির্বাচনে দাঁড়ালে একজনও ভোট দিবে না, সন্দেহ আছে একটা সিট নাও পাইতে পারে। উদাহরণস্বরূপ ওই যে আমাদের কিছুদিন আগে হুজুর দাঁড়াইলো যে, ওই যে ইয়ে সাহেব, কুয়াকাটা হুজুর না কি বলে, যে হুজুর দাঁড়াইলো ইয়া সাহেব, দেখুন উনি কিন্তু মানুষের কাছে সুপরিচিত, বাট ভোটে দাঁড়াইছে, ভোট কিন্তু পায়নি। মানে একটা বাস্তবিক উদাহরণ। তেমনিভাবে আপনি যার দ্বারা অ্যাডটা রান করে দিচ্ছেন, ওনার যদি কথাবার্তা মানুষ বুঝতে না পারে, উনি লক্ষ লক্ষ টাকার অ্যাড রান করুক, মানুষ কিন্তু প্রোডাক্ট কিনবে না ওখান থেকে। আপনি যেমন, আপনি আমার এখানে ক্লাস করতেছেন, আপনি আমার ক্লাসেই করবেন, আমার জায়গায় যদি আমার এডমিন ক্লাস করে, আপনি বলেন মনে মনে গালি দিয়ে চলে যাবেন। আবার অন্য অন্য জায়গায় আপনি ক্লাস করতে ভালো লাগতেছে, আপনি ওখানেই ক্লাস করবেন, আমাকে উল্টে গালি দেবেন। বুঝতে পারছি আপনাকে? মানে যে যার কাছে যার ভয়েস শুনে যাকে পছন্দ তার কাছে থেকে ওই প্রোডাক্টটা কিনবে। তাহলে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে শুধুমাত্র অ্যাড রান নয়, অ্যাডের জন্য প্রোডাক্টের কোয়ালিটি, যে ব্যক্তি তৈরি করতেছে, কন্টেন্ট তৈরি করতেছে তার কোয়ালিটি, তার ভয়েস কোয়ালিটি, তার আশপাশের কোয়ালিটি, সবগুলোর উপর ডিপেন্ড করে একটা অ্যাড তৈরি হয়। বরঞ্চ যারা অ্যাড রান করে তারা মূলত ছেড়ে দেয় একদম টাইটানিক জাহাজের মতো মনে করে। বুঝলেন এই টাইটানিক জাহাজের ঘটনা? তারা মনে করে পৃথিবী যতদিন বেঁচেছে ততদিন পর্যন্ত এটা চলমান থাকবে, ওই প্রথম অবস্থায় শেষ। যারা অ্যাড এক্সপার্ট তারা এরকম মনে করে যে অ্যাড রান করলেই তো সেলস হবে, এটা মূলত কোনো কী করে না, কাজেই করে না। এটা মাথায় রাখতে হবে আপনাকে যে ওই যে টাইটানিক জাহাজ যেরকম হয়েছিল আপনার প্রোডাক্টের অবস্থা সেই রকম। ক্লিয়ার? এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।